এই চ্যানেলের সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী যারা রয়েছেন, আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে Job recruitment, career course, চাকরি পরীক্ষার ফর্ম ফিল সহ বিভিন্ন ধরনের সরাসরি ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে ঠিক এরকম একটি ভিডিওতে মূলত আলোচনা করব NMDC তে নশো পঁচানব্বইটি শূন্য পদে মাধ্যমিক এবং আইটিআই পাস যোগ্যতায় চাকরি সম্পর্কিত প্রতিবেদন নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং comment করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন প্রথমে সংক্ষেপে আমরা প্রতিবেদনটি শুনে নিই। নিয়োগ সংস্থার নাম NMDC, পদের নাম field attendant, maintenance assistant, electronics technician ইত্যাদি পদের কথা এখানে উল্লেখ আছে। শূন্য পদের সংখ্যা, এখানে মোট শূন্যপদ সব মিলিয়ে নশো পঁচানব্বইটি, অর্থাৎ শূন্যপদের সংখ্যা বেশ অনেকটাই রয়েছে। কিন্তু মাসিক বেতন, ট্রেনিং পিরিয়ডে বিভিন্ন পদ অনুসারে বিভিন্ন বেতন এখানে রয়েছে, তবে আঠারো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কথা এখানে উল্লেখ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস, তাছাড়া রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা সহ অন্যান্য ডিগ্রির কথা এখানে বলা আছে। বয়সসীমা, এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের আঠারো বছর থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। আবেদন ফি, মূল বিজ্ঞপ্তি অনুসারে আমরা দেখে নেব কোনো আবেদন ফি রয়েছে কিনা। আবেদনের তারিখ, এই আবেদন শুরু হয়েছে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে, চলবে চোদ্দ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো NMDC লিমিটেডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা রয়েছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী আপনারা ইচ্ছুক যারা রয়েছেন অ্যাপ্লাই করার জন্য, তারা এক ক্লিকেই পৌঁছে যেতে পারবেন এখানে। তো আমরা নিচে একটু যদি যাই নেমে, তাহলে কেরিয়ার্সের নিচে এখানে গেলে যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা দিয়েছে বাইশে মে এই তারিখে, সেখানে আমরা দেখতে পাবো এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার তিন বাই দু হাজার পঁচিশ ডেটেড বাইশ পাঁচ দু হাজার পঁচিশ। এখানে ভেরিয়াস পোস্টের জন্য অ্যাপ্লিকেশনের এখানে এই অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা ক্লিক করলেই আমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি খুলে যাবে। দেখুন, NMDC লিমিটেডের অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু এখানে খুলে গেছে। এখানে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী যারা রয়েছেন অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে অবশ্যই এই যে অফিসিয়াল নোটিফিকেশন এটা আপনারা সম্পূর্ণরূপে পড়ে দেখে নেবেন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে শুধু দিশাটা দেখিয়ে দিয়ে যাব, কাজটি কিন্তু আপনাদেরকেই করে নিতে হবে। সুতরাং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন অবশ্যই আপনারা নোটিফিকেশন দেখার পর নিজের দায়িত্বে অ্যাপ্লাই করবেন। আমরা আবার অফিসিয়াল ওয়েবসাইটে ফিরে আসছি। দেখুন, এখানে click here for apply online, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লাই করার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। Click here to apply online, একটি পপ আপ এখানে খুলে যাবে। তো এখানে চলে এসেছি, click here to view guideline to apply, এখানে গাইডলাইন্সটা দেখার জন্য এখানে আপনাদেরকে দেখে নিতে হবে। তারপরে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য লগ ইন এখানে, এবং অলরেডি যদি কোনো লগ ইন করা থাকে তাহলে দু নম্বর অপশনে গিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো ফ্রেশ ক্যান্ডিডেট ক্লিক here.
দেখুন, এখানে যে ফর্ম রয়েছে এটা সাবমিট করার পর পরপর কিন্তু স্টেপে আপনাদেরকে এগিয়ে যেতে হবে এবং ফর্ম ফিল আপটা আপনাদেরকে করে নিতে হবে। যাই হোক, এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ করা এবং অন্যান্য অ্যাডভার্টাইজমেন্ট এবং অফিসিয়াল নোটিফিকেশান সহ অন্যান্য বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হওয়ার চেষ্টা করব। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আপনারা যারা রয়েছেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কাজে লাগলে অন্যান্যদেরকে শেয়ার করবেন যাতে প্রত্যেকের বিষয়টি কাজে লাগে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।